মাহদি লোহানি, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন শেখ?
আলহামদুলিল্লাহ।
শেখ, আমার প্রশ্ন হলো, আমি ঢাকা থেকে বলছি। আমার প্রশ্ন হলো, আহ, কোনো ইমানদারের পেছনে গোয়েন্দাবৃত্তি করে তার ওই কিছু ব্যক্তিগত অভিমত সম্পর্কে তার অনুমতি না নিয়ে যদি কেউ অডিও ভিডিও করে, তবে আসলে এবং এটা জনসমক্ষে প্রকাশ করার ক্ষেত্রে শরীয়তের হুকুম কি? বা কেউ যদি মনে করে যে এগুলো হারাম, তবে এই ফাঁস হওয়া অডিও ভিডিওগুলো আহ, হারাম মনে করার পরও যদি কেউ শুনে, তবে কি সে কাবিরা গুনাহগার নয়? বা এমন এমন ব্যক্তির ক্ষেত্রে ইসলামী শাস্তি কেমন শেখ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামের শাস্তি সরকার দিবে, আপনি দেবেন না আমি দেবো? আল্লাহ মুস্তান। আল্লাহ ফিতনা থেকে বাঁচিয়ে রাখে আপনাদেরকে, আমাদেরকে আল্লাহ ফিতনা থেকে বাঁচিয়ে রাখে। কারো অডিও যদি পার্সোনাল কাউকে দিয়ে থাকে তাহলে তার কাছ থেকে অনুমতি নেওয়া উচিত। তবে সেই অডিও প্রচার করার ক্ষেত্রে দেখতে হবে যে প্রচার করে তাতে মাসলেহাত আছে না মাফাসিদ আছে, মাসালেহ আছে না মাফাসিদ আছে। সে অডিও প্রচার করে যদি ক্ষতি হয় ইসলামের, তাহলে প্রচার করা জায়েজ নয়। কিন্তু সেই অডিও যদি জানিয়ে দেওয়াতে ইসলামের ফায়দা থাকে, কারণ সেই অডিও দিয়ে সে অপরাধ করেছে, যে অডিও যার সেই ব্যক্তি অপরাধ করেছে, তাহলে অনেক সময় প্রকাশ করা ভালো কাজ হবে। এজন্য সবসময় যে গোয়েন্দাগিরি করা হারাম এটাও নয়। কারণ সরকারের কি আপনার গোয়েন্দা বাহিনী নেই? জি, দেশের সুরক্ষার জন্য তো জায়েজ, বরং অনেক সময় জরুরি। কিন্তু দেখতে হবে যে সেই কাজটি কি উদ্দেশ্যে করছে। ফিতনা সৃষ্টি হয় যদি তাতে, তাহলে হারাম, আর যদি তাতে কল্যাণমূলক কাজ হয় তাহলে হালাল। জি, আল্লাহু আলাম। এসব ফিতনা থেকে বেঁচে থাকেন আর ভালো আলেমদের কাছ থেকে এলেম শিখেন। আল্লাহ তৌফিক দান করুন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.